আচ্ছা দেখো, সবার প্রথমে আমরা এই টাইপের আমরা কি করব, অঙ্ক সমাধান করব। একটা ভালোভাবে দেখবা যেন তুমি পরেরগুলা তুমি নিজে নিজেই পারো, ঠিক আছে? খুবই সহজ, আর এই অঙ্কগুলো পরীক্ষাতে আসে। তাহলে দেখো আমরা কিভাবে সমাধান করি। সমাধান তাহলে আমরা লিখবো এখানে। এই অঙ্কের একটা ভালো দিক হচ্ছে অ্যান্সারটা দেওয়াই আছে, আমাদের এরকমই অ্যান্সার হবে, ঠিক আছে? আচ্ছা তাহলে এখানে আমাদের ফাংশনটা কেমন দেওয়া আছে, ইউ সমান তোমার সাইন ইনভার্স, তাহলে x square plus y square x divided কত আমাদের ওয়াই। তো সবার প্রথমে আমরা কি করব জানো, এই সাইন ইনভার্সটা আমরা সমানের এই পাশে নিয়ে আসব। যখন কোনো কিছু ইনভার্স এই পাশে নিয়ে আসি, ওটা আর সাইন ইনভার্স থাকে না, মানে সাইন হয়ে যায়, ঠিক আছে? তাহলে আমাদের এটা কি হবে, এই যে সাইন কত হবে, ইউ হবে, আর এই পাশে কি থাকবে, এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার, এক্স প্লাস কত ওয়াই। তারপরে এখান থেকে একটা কাজই করার চেষ্টা করবা সব সময়, কি করবা, এমন একটা জিনিস কমন নিবা যেন আমাদের মানে এরকম হয়, ওয়াই বাই কত আসে, এক্স আসে, মানে ওয়াই বাই জানে এক্স থাকে, মানে উপরে যেন ওয়াই দিয়ে কিছু একটা থাকে, নিচে জানি এক্স দিয়ে কিছু একটা থাকে। তোমার এলোমেলো হলেও সমস্যা নাই, উপরে যেন ওয়াই স্কোয়ার থাকলো, নিচে ধরো রুট এক্স থাকলো, এরকম হতে পারে, মানে ভাগ আকারে থাকবে, ভাগ উপরের কিছু ওয়াইয়ের কিছু একটা থাকবে এবং নিচে এক্স এর কিছু একটা থাকবে, এরকম। তুমি আগে আমার দেখে দেখে দুই একটা অঙ্ক দেখো। তাহলে দেখো তো আমরা যদি এখান থেকে এক্স স্কোয়ারটা কমন নিই তাহলে কেমন হবে, তাহলে এক্স স্কোয়ার তো কমন নিয়েছি, তাহলে ওয়ান যোগ আছে, যোগ দিলাম, তাহলে এক্স স্কোয়ার কমন নেওয়া মানে ভাগ দেওয়া, তাহলে যে ওয়াই স্কোয়ারে ভাগ দিলাম কত দেওয়া আমাদের, এই যে এক্স স্কোয়ার কমন নিয়েছি এক্স স্কোয়ার দিয়ে, এগুলো কিন্তু সহজ জিনিস। তাহলে নিচে থেকে যদি আমরা এক্সটা কমন নিই তাহলে কত হবে, তাহলে এক্স তো কমন নিয়েছি, তাহলে ওয়ান প্লাস, তাহলে উপরে যাবে ওয়াই, নিচে আসবে কত এক্স, এটা কিন্তু আমাদের কমন নিলে হবে। তাহলে আমি তোমাদের প্রথমে বললাম আমরা এমন জিনিস কমন নিব সব অঙ্কের ক্ষেত্রেই যেন ওয়াই ডিভাইডেড এক্স একটা কিছু একটা অংশ থাকে, মানে ওয়াই বাই যেন এক্স আসে, ঠিক আছে? আমরা এই জিনিসটাই আনার সবসময় চেষ্টা করব। তারপরে কি করব, তারপরে দেখো উপরে এক্স কয়টা, এটা দেখো এক্স স্কোয়ার আছে উপরে আর নিচে কত আছে এক্স আছে, তার মানে উপরে আছে এক্স স্কোয়ার নিচে আছে কত এক্স। তাহলে এক্স স্কোয়ার মানে এক্স আছে কয়টা, দুইটা, এক্স এক্স আর এক্স, আর নিচে আছে কয়টা একটা, তাহলে নিচের একটা উপরের একটা কেটে গেল, তাহলে থাকলো কয়টা এক্স, একটা এক্স, কিন্তু এক লিখতে হয় না, মানে একটা এক্স আছে, তাহলে একটা এক্স লিখলাম, সরি দেখা যাচ্ছে না দেখো। তারপর আমরা কি করি দেখো, তারপরে এই যে এখানে একটা থাই লিখবা, আর সব সময় যত অঙ্ক করব সব সময় এই যে এখানে ওয়াই বাই কি লিখবা, এক্স লিখবা। কেন এই জিনিসটা মানে হয় আমি তোমাদের একটু বলতেছি। ধরো আমি যদি এইভাবে তোমাদের দেখাইতে চাই, ধরো কিভাবে দেখাই, ধরো কথার কথা আমাদের এখানে যদি একটা ধরো কি বলি, ধরো আমের ঝুড়ি আছে, কিসের ঝুড়ি আছে, আমের ঝুড়ি আছে। এই আমের ঝুড়ির মধ্যে বিভিন্ন ধরনের আম আছে, বিভিন্ন ধরনের আমাদের কি আছে, আম আছে। কথার কথা ধরো এই আমের ঝুড়ির মধ্যে আমাদের আমে কি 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 আম হতে পারে, ফজলি আম আছে, ফজলি আম আছে, তারপরে ধরো আরও কি কি আম আছে জানো আমাদের? ধরো ল্যাংড়া আম আছে, আমি নাম শুনছিলাম কিন্তু কোনোদিন দেখি নাই, ল্যাংড়া আম আছে। তারপরে ধরো নানান রকমের আম আছে, দেশি আম আছে, সুন্দরী সুন্দরী আম আছে, বিভিন্ন ধরনের কি আছে আম আছে। এখন তুমি কি বলতে পারবা যে এটা হচ্ছে আমাদের শুধুমাত্র ফজলি আমের ঝুড়ি, ফজলি আমের ঝুড়ি? তুমি কিন্তু বলতে পারবা না আমের ধরো ঝুড়ি, কারণ এই ঝুড়ির মধ্যে বিভিন্ন ধরনের আম আছে, তাহলে কিন্তু তুমি একটা দিয়ে কিন্তু বলতে পারবে না, ঠিক আছে? তাহলে এই জিনিসটা কিভাবে লেখা যায় জানো? এই যে আম, ধরো এই যে আম আছে, ধরো অসংখ্য অসংখ্য, এই যে মাঝখানে উপরে কি দেওয়া যায়, এন দেওয়া যায়, আর এখানে আমরা একটা চলক ব্যবহার করলাম বা এটাকে থাই চিহ্ন বলা হয়। তাহলে অসংখ্য আম আছে, কার ভিতরে আছে? আমের ঝুড়ির মধ্যে আছে। তাহলে আমের ঝুড়ির মধ্যে অসংখ্য কি আছে আমাদের আম আছে, ঠিক আছে। ঠিক তেমনি ধরো আমাদের আরেকটা ঝুড়ি আছে, বোঝানোর জন্য আমি তোমাদের বললাম আরেকটা ঝুড়ি আছে, এই ঝুড়ির নাম হচ্ছে ওয়াই বাই কত এক্স, যেখানে এই ওয়াই বাই এক্স দিয়ে এর মধ্যে কোটি কোটি আমাদের ফাংশন আছে, যেমন ওয়াই স্কোয়ার বাই এক্স হতে পারে, root over y by root over x হতে পারে, হাজার হাজার কোটি কোটি তোমার এরকম আছে। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? ধরো এর মধ্যে এক্সও আছে ওয়াইও আছে, তাহলে এখান থেকে কিন্তু এই জিনিসটা এভাবে লেখা যায় এক্স এর পাওয়ার এন, ঠিক আছে। তোমার এই যে এখানে থাই চিহ্ন ব্যবহার করলাম, যে এখানে আমের ঝুড়ি থাকলে আমরা আমের ঝুড়ি লিখছিলাম, কিন্তু এখানে আমাদের এই ঝুড়ির নাম কি ওয়াই বাই এক্স, তাহলে ওয়াই বাই কত এক্স, তার মানে ওয়াই বাই এক্স এর যদি একটা ফাংশন, ওয়াই বাই এক্স এর ফাংশন আছে অনেকগুলা, এই অনেকগুলা বোঝাতে আমরা ওয়াই বাই কত ব্যবহার করি, এক্স ব্যবহার করি, ঠিক আছে। আর তো অনেকে মনে করতে পারে যে এখানে ওয়াই বাই এক্স আছে তো যার কারণে ওয়াই বাই এক্স হয়েছে, আসলে ব্যাপারটা এরকম না, ঠিক আছে। ওয়াই বাই এক্স দিয়ে এখানে বোঝানো হচ্ছে যে ওয়াই বাই এক্স দিয়ে অনেক রকমের ফাংশন হতে পারে, আমরা শর্টকাটে বোঝানোর জন্য ওয়াই বাই এক্সটা আমি লিখছি এরকম। তবে মনে রাখো তোমাদের বইয়ে যত অঙ্ক আছে সব সময় তোমাদের এখানে ওয়াই বাই এক্সই হবে, ঠিক আছে, সব সময় এরকম। দেখো তোমার প্যাঁচ লাগতে পারে, আমি আগে তোমাদের আরো কয়েকটা অঙ্ক করাই, তাহলে তুমি খুব ভালোভাবে ধরতে পারবা। আচ্ছা, তারপরে কি লিখবা, এখানে সবসময় এই একটা ভাষায় লিখবা, এখানে এই যে কত আছে আমাদের সাইন you, এখানে ট্যান ইউও থাকতে পারে, সাইন you একটি, এই যে এক্স এর পর কি আছে, কিছুই নাই, কিছুই নাই মানে এক আছে, ঠিক আছে। এক ঘাতের দুইটা বাক্য লিখবা, এক ঘাতের x O y, x comma y by x O y সমমাত্রিক ফাংশন, সমমাত্রিক ফাংশন, এটা একটা বাক্য, তাহলে সব সময় এই বাক্যটা লিখবা। তাহলে সাইন you এখানে যদি এক হয় তাহলে লিখবো এক, এখানে দুই হলে লিখবো দুই, এত ঘাতের এক্স হয় সমমাত্রিক আমাদের কি ফাংশন। তারপরে একটা আমাদের বিজ্ঞানীর নাম লিখবা, যে বিজ্ঞানীর নামটা হচ্ছে অয়লারের উপপাদ্য, যেটা আমি তোমার ভিডিও শুরুতে বললাম, সূত্রটা কিন্তু তোমাদের দেখাইলামও, অয়লারের উপপাদ্য সাহায্যে পাই, সাহায্যে ধরো পাই। তাহলে অয়লারের সূত্রটা কেমন দেখাইছিলাম তোমাদের, এই যে এরকম কিন্তু দেখাইছিলাম, এই যে এক্স ডি ইউ বাই কত ডি এক্স এবং ওয়াই ডি ইউ বাই কত ডি, সরি আমি ডি বলতেছি, ডেল, ঠিক আছে, আংশিক, ডি না, ওয়াই সমান সমান কত এন কত আমাদের ইউ, এরকম। তাহলে আমাদের এক্স থাকলো, তাহলে del u by del x, তাহলে আমরা অন্তরীকরণ করি ডেল বাই কত ডেল এক্স, এই যে ইউ বলতে এই যে এই জিনিসটা, তাহলে কত আছে আমাদের সাইন কত ইউ, তাহলে ওয়াই থাকলো, তাহলে ডেল বাই কত ডেল ওয়াই, ইউ বলতে কত সাইন you, N, N বলতে কত, এন বলতে যে ঘাত, কত ঘাত, এক ঘাত, তার মানে এক গুণন ইউ, ইউ বলতে কত সাইন you, sine you, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা এক্সটা রাখলাম, এখন এক্স এর সাপেক্ষে মানে ডেল এক্স এর সাপেক্ষে এটাকে আমরা অন্তরীকরণ করব। আমি তোমাদের একটু ভালোভাবে দেখাই, যারা নন মেজরে পড়ো তারা একটু দেখো। তাহলে আমাদের আছে কেমন, ধরো ডেল বাই কত ডেল এক্স তোমার সাইন you আছে, এরকম আছে তো, কিন্তু আমরা আসল সূত্র কেমন জানি, এই যে ডি বাই কত ডি এক্স, ধরো সাইন এক্স, ভালোভাবে একটু লক্ষ্য করো, ডি বাই এই যে এক্স, আর এখানে যদি এক্স থাকে তাহলে গায়ে সূত্রটা হয় হলো আমার কত কস এক্স হয়, আর একবার হয়ে শেষ হয়ে যায়। যখন আমাদের এখানে দেখো তাহলে এখানে আছে আমার এক্স, এখানে আছে ইউ, তার মানে ঝামেলা লাগবে। আগে আমরা এই সূত্রটা লিখবো যে সাইন এক্স থাকলে এবার কস এক্স হয়, তাহলে এটা আমরা এই যে কস এক্স থাকে, কস এক্স এর জায়গায় কত আছে ইউ আছে, ঠিক আছে। কিন্তু এই যে এক্স are you যদি না মেলে তাহলে এই ইউকে আবার অন্তরীকরণ করা লাগে, এটা হচ্ছে হলো আমাদের চেইন রুল। তাহলে কি হবে জানো, এই যে ডেল you by কত হয় ডেল এক্স হয়, এরকম হয়। আচ্ছা, তাহলে আরেকটা দেখাই আমি, দেখো ডেল বাই কত ডেল, ধরো এখানে যদি না এখানে ওয়াই দিলাম, তাহলে ওয়াই দিলাম আর এখানে ধরো সাইন you দিলাম, তাহলে কি হবে, তাহলে আমরা জানি ডি বাই কত ডি এক্স থাকলে পারে, আর এখানে যদি সাইন এক্স থাকে তাহলে আমরা লিখবো হলো কস এক্স, এখানে এক্স আর এখানে এক্স থাকলে পারে সূত্রটা একবারই হয় কস এক্স হয়। কিন্তু আমার দেখো এখানে কি আছে, আমার এখানে আছে ওয়াই আর এখানে আছে কি ইউ, তাহলে আমরা কিভাবে লিখবো, আমরা আগে এই সূত্র ধরে লিখবো যে সাইন এক্স থাকলে পরে কস এক্স হয়, তাহলে আমাদের সাইন এক্স আছে, তাহলে কি হবে কস, এই যে এখানে কি আছে ইউ আছে, তাহলে এই দুটো যদি না মেলে তাহলে একে আবার অন্তরীকরণ করা লাগে, তাহলে ডেল কত হবে ইউ হবে, ডেল you, আর নিচে কত আছে ডেল কত আছে আমাদের ওয়াই আছে, এরকম করে লিখতে হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে তো আমি তোমার দুইটাই দেখালাম। দেখো এই অংশটা কিন্তু এই যে এই অংশটা কিন্তু এই যে এখানে, আর এই যে এই অংশটা কিন্তু তোমাদের দেখাইলাম, এই যে পরের অংশ এইটা কিন্তু। তাহলে আমি লিখি তোমাদের, তাহলে এই অংশটা করলে পরে আমাদের কত হবে, কস you তোমার ডেল you by কত ডেল এক্স, আর এই অংশটা করলে পরে কত হবে তোমাদের দেখাইলাম, ডেল তোমার সরি আগে হবে হলো কস you তোমার ডেল you by কত ডেল ওয়াই, সাইন কত ইউ. আমি অনেক আগে করছি তো, যার কারণে হয়তো একটু সমস্যা হইতেছে, কিন্তু তোমরা তো নতুন, তোমরা কয়েকবার করলে খুব ভালোভাবে বুঝতে পারবা। তাহলে এখন তোমাদের অ্যান্সারগুলো তাকাইতে হবে, অ্যান্সারে কেমন আছে। তাহলে অ্যান্সারে আছে হলো x del u by del x, এটা আছে এবং এটা সমান 10, আর আমাদের এই পাশে এসে হলো সাইন, তার মানে আমাদের এই জিনিসটা কমন নেওয়া লাগবে। তাহলে কস আমরা ইউটা যদি কমন নেই তাহলে কেমন থাকবে, এক্স ডেল you by কত ডেল এক্স। তাহলে আমরা তো এই জিনিস কসটা কমন নিয়েছি, তাহলে ওয়াই থাকবে তোমার ডেল you by কত ডেল ওয়াই থাকবে, আর এই পাশে কত আছে সাইন you আছে। তারপরে আর একটা লাইন আঁকলে আমাদের হয়ে যেত। দেখো আমি এখানেই দেখানোর চেষ্টা করি যাতে ভালোভাবে বোঝো। তাহলে আমরা আর কি করব, কস ইউ আছে গুণন আকারে, তাহলে এই পাশে গেলে কি হবে বলো তো, ভাগ হবে। তাহলে একবারে দিব না, ভেঙে দিব। আচ্ছা দেখো তাহলে ওই পাশে দিই, তাহলে এই পাশে থাকবে এক্স ডেল you by কত del x y del y by কত del u by del y, তাহলে সাইন you, তাহলে এই পাশে আসবে কস, তাহলে কস গুণন আকারে, এই পাশে আসলে কি হবে ভাগ আকারে, তাহলে কস কত আমাদের ইউ. তারপরে এটা আমরা একটু মানে সূত্র লিখবো, সেই ছোটবেলা সূত্র সাইন you সমান সাইন বাই কস সমান কি লেখা যায়, টেন লেখা যায়, আর এটাই তোমাদের অ্যান্সার দেওয়া আছে। অতএব এক্স ডেল you by কত del x, y del u by কত ডেল ওয়াই, আর এটা সমান আমরা সূত্র কি জানি, টেন কি আছে আমাদের ইউ, তাহলে টেন you, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে এটাই কিন্তু আমাদের দেখাইতে বলছিল, আমরা এটাই কিন্তু কি করলাম দেখাইলাম। তাহলে দেখো তাহলে এই নিয়মে আগে তোমাদের বইয়ে যত আছে তোমরা আগে চেষ্টা করো, তারপরেও যদি না পারো আমি তো করে দিতেইছি, সমস্যা নেই।